জুম করেন।
এটা ওর সাথেই দেন, এর সাথে দেন। এই ব্যাগ ওর কাছে দিয়ে দেন, আর এর সাথে থাক।
এটা কিসের ওষুধ?
নড়ি।
এটা এটা কিসের ওষুধ?
প্রজনন বন্ধের ওষুধ।
এটা কিসের ওষুধ?
তো তো তুই ব্যাগের লিয়ে
আমি তো বলেছি যে তুই আমার এলাকার ছোট বোন, ধর এই যে কাজ কর্ম করে খা, না হলে এক জায়গায় বিয়ে হয়েছে সে বিয়ে সংসার করে খা, তুই এই ধরনের কাজটা করবো।
আমি তো এগুলো করে না, আমি এগুলো করা বাদ দিয়ে দিছি।
তাহলে তুই আজকে যে তুই এই বাড়িতে আসলো তো কিসের জন্য আসছিস?
আমি নানি বাড়ি গেছিলাম, আমার বর্ম না বিশ্বাস হলে ফোন দিয়ে জিজ্ঞাসা করো, আমার বর্ম রাখে নাই, বাই করে দিছে। পরে হচ্ছে ভাইয়া প্রথম আমাকে ফোন দিয়েছিল, দেওয়ার পর আমি সেখন খেয়াঘাট জালসায় জালসায় গেছি। তারপরে হচ্ছে ভাইয়া করছে জিলাপি খাওয়াবেন নাকি আপু, পরে আমি আবার করছি তাহলে আপনার বাসায় লিটন ভাইয়া।
কোন ভাইয়া?
পরে আমার করছে তাহলে আমি আবার করলাম যে আপনার বাসা তাহলে গেট খোলেন, আমি তাহলে জিলাপি নিয়ে আসতেছি। পরে আবার করলো যে আপনি একটু বসেন ঘরে, পরে রুমে বসা থুয়ে দিছে। পরে আমি আবার করলাম যে তাহলে বসবো না, আমি আবার বাসায় চলে যাব। পরে ও আবার করছে যে না বসেন একটু পর। পরে আমি আবার করছি যে না আমি বাসায় চলে যাবো, কালকে সকালে আমি আবার ঢাকা চলে যাবো। পরে আমি আবার করলাম যে ভাইয়া
লিটন লিটন কি তোমার আত্মীয় হয়?
না আত্মীয় না, ওরা হচ্ছে আব্বু আম্মুকে এমনি খালা বানাইছিলাম অনেক কয়েকদিন আগে।
তাহলে খালা বানাইছিল। আর তাহলে আমরা আমরা যখন আসলাম আমরা যখন আসলাম তাহলে তো তালা তালা দেওয়া ঘরে আটকানো যায়।
আর আজকে আমি আমি এই রুমে হচ্ছে ঘুমাইছিলাম, পরে আমাকে এই ঘর থেকে টেনে নিয়ে যায় ওই ঘরে বসা থুয়ে দিছে। আমি কি হয়েছে বাইরে আমি কিছু জানি না, আমি এগুলোর মধ্যে কোনো কিছু না।
বাড়িওয়ালা যে বললো যে বাড়িওয়ালা যে বাড়ির যে মালিক আমজাদ মাস্টার,
সজীব ভাই লিটন ভাই বাইরে ওই পাশের রুমে বসেছিল,
বাড়ির যে বাড়ির যে গার্জিয়ান আমজাদ মাস্টার, উনি কি তো জানে যে তুই আইছিস বাসায়?
আমি তাও জানি না। লিটন ভাই অবশ্যই এগারোর সামনেই লিয়ে আইছে, এগারোর সামনেই আমাকে লিয়ে আইছে।
উনি কি উনি জানে নাকি যে তুই বাসায় আইছিস?
সজীব ভাই লিটন ভাই পিছনে ঘরে ছিল।
সজীবের সাথে আইছে, সজীবের সাথে আছে।
মিথ্যা কথা করছে। তাছাড়া তো সারাদিন তো ভিতরে বাড়িতে বেরোবে দেয়নি।
না না, সজীবের সাথে আইছে। বাড়ির গার্জিয়ান বলতেছে যে সজীবের সাথে আসে, আর এখন তুই বলতেছিস যে সজীবের সাথে আসে না,
সজীবের সাথে আমি আসি, ফুলবেটি জানে, ফুলবেটির
আসে না।
সজীবের সাথে আসে না।
সব সহ ধরা দেন, সব সহ ধরা দেন, যা আছে ভাই।
ফুলবেটির সামনে আমি আইছি।
আমার চাবি মনে হলো আমার চাবি দেখা লাগবে।
আমি সিগারেট বের অন্য কোনো কিছুই খাই না, আমি খালি খাওয়ার মধ্যে তাও মাঝে মধ্যে সিগারেট খাই,
এই টুকার মধ্যে দেখতো
সিগারেট খাও?
মাঝে মধ্যে, তাও আবার
ওর হুন্ডা চাবি পাইছ নাকি?
মেয়েরা কি সিগারেট খায়?
না,
তাও মাঝে মধ্যে হচ্ছে আমার বান্ধবীর সাথে থাকার পর থেকে খাওয়া শিখি।
কারণ এইগুলো।
আমার ফোন নষ্ট,
ভালোটা দিয়ে চলে গেছে দুজন।
আমার ব্যাগে অন্য কোনো কিছু নাই, চার্জার
আর এটার এটার ফোন রয়েছে আর ওষুধ পাতি রয়েছে, ওই যে গ্যাস লাইট।
আমার ফোন নষ্ট।
Gas light.
আমি তো বলছি যে মাঝে মধ্যে সিগারেট খাই।
আচ্ছা,
নো রিস্ক কে তোর ব্যাগে, তুই তোর এটার ভিতর আমরা দেখছিলাম, এটা এটার ভিতর দেখছিলাম।
জুম করেন।
এটা ওর সাথেই দেন, এর সাথে দেন। এই ব্যাগ ওর কাছে দিয়ে দেন, আর এর সাথে থাক।
এটা কিসের ওষুধ?
নড়ি।
এটা এটা কিসের ওষুধ?
প্রজনন বন্ধের ওষুধ।
এটা কিসের ওষুধ?
তো তো তুই ব্যাগের লিয়ে
আমি পারি না।
আপনার বাসা কোথায়?
নারিকেল পাড়া।
নারকেল পাড়া। আপনি এখানে কি জন্য আসছেন?
আমি এখানে আসছি প্রথমত মূলত আমার কালকে একটা কিস্তি আছে রংধনুতে।
ভাই কথা বলতে চান।
হলো রংধনুতে কিস্তি আছে, কিস্তির টাকা নেওয়ার জন্য আমি আসছি। সে আমাকে ফোন দিছে, আমি ফোন দিছি সারাদিন যে ভাই আপনার যে টাকাটা পাই আমি, আমার টাকাটা দেন। সে আমাকে ফোন দিয়ে ডাক দিছে যে টাকাটা এসে নিয়ে যাও। এজন্য আমি মাত্র আইসি, টাকাটা নেওয়ার লেগে আইছে, ভাইরা আইছে, তখন আমাকে কইছে একটু সমস্যা, ওই পিছে দাঁড়া, আমি পিছে দাঁড়াইছি। পরে ভাইরা যখন আবার আইছে, তারপরে আমাকে ওই রাজনু
আপনার কি প্রতিদিনই আসেন কিস্তির টাকা নিতে?
প্রতিদিন আসি না তো আমি।
ভাই
সামনে আমি বলবো, কোরআন শরীফ নিয়ে বলতে পারবো।
এর আগেও এটা করাইছে।
আমি হচ্ছে আমার আব্বু জানে, আমার আব্বু হুমকি দিছে যে আপনার মধ্যে তুলে আনবো, তুলে আমি বিয়ে করবো, এসব কথাবার্তা কইছিল।
নাম্বারটা আমার কাছে নাই ভাই। এই মারুফ, কালাম স্যার নাম্বার দিছে।
আসবোই না, আমাকে রাস্তাঘাটে হুমকি দেয়, আবার রাস্তাঘাটে দেখা হলো ও আমাকে ইয়ে করে, সিন্ডিকেট বাঁধায়, এগুলো করতে তার জন্য আমি এখানে এসে রয়েছি, ও আমাকে বলছে, তোমাকে আমি বিয়ে করবো।
কালাম
সমস্যা নাই,
আমি করতে পারবো না।
ইনভেস্ট আমি করতে পারি, তখন তখন করতে পারি।
নাইট পার করার জন্য এসে কইছে, ভাই আজকে রাতটা আমাকে রাখেন, কালকে সকালে আমি ঢাকা যাবো, এই কথা কইছে।
এই, তুই এখানে আইছিস একাই?
ওর এখানে বউ নাই।
হ্যাঁ, আজকে
আমি গরিব মানুষ না।
আচ্ছা, একটু আগে যে আমাকে বললি যে আমার মা রেখে গেছে,
ওর কথাই নেই।
আমার মা রেখে গেছিল এর আগে, পরে
এর আগে একবার
তুই আজকেও যে বললি যে আমাকে যে বললি যে একটু আমার মা রেখে গেছে, এখন আবার বলতেছিস যে আমি নিজেই আইছি আজকে টাকা। তোর মা, তোর মা ফোন দিয়ে কি হবে? তোর মা তো আরেক জিনিস।
আরেক জিনিস না, আমার মা ফোন দাও তুমি।
আর চাচি হয় কি কব? এগুলো দেখেন, এই যে আপনার ট্যাবলেট গুলো পাওয়া গেছে। এগুলো স্যার আমাদের ওখানে একজন অ্যাসিস্ট্যান্ট ডাক্তার ছিল, উনি বলতেছে
অনেক ইয়ে সিমও পাওয়া গেছে এর ভিতর।
স্যার সিমের এরকম।
তুমি সেভেনে পড়ো, তোমার বাপ কি করে?
এই যে স্যার দেখেন, এই স্যার এই যে।
ব্যবসা করে?
আমি ভালোর জন্য বলে আমি আপনাদের কাছে খারাপ না। না না না, আপনারা যায় আমার বাপের বাপের
বুঝছেন,
গন্ধে আমরা খাইতে পারি না, কিন্তু আমরা
কিসের গন্ধ?
আমরা কবে পারি না বুঝছেন, যেহেতু আমরা পাশে বসি ওই ছেলে প্রতিদিন আসে, দুইবার আইতো, দুই তিনবার আইতো।
ওই মেয়ে মেয়ে
মেয়ে তো প্রতিদিন আসে এখানে, যা দেখুন আমি আসে রাইতে, আমি কেউ কথা কই পারবো না।
এগারোটার দিকে ছেলে আসছিল, এসে গেটে ধাক্কায় ধাক্কায় গেট খোলে নাই। ওরা কি সব নাই হয়ে গেছে, কোথায় গেছে? আর এই বাড়িওয়ালারা দুইজনই হাসপাতালে গেছে। ছেলেটা ধাক্কায় ধাক্কায় চলে গেছে, রাত্রেবেলা এসে আবার ঢুকছে বাড়িতে। মাঝে সাঝে ছেলেটা আসে।
আর মেয়েটা কি প্রায় প্রায় আসে?
হ্যাঁ, মেয়েটা তো রেগুলার এদিক দিয়ে রাউন্ড করে, রাত বারোটার দিকে ঢুকে সকালবেলা বের হয়, আমরা তো দেখি।
আর এই ছেলেটাও আসে?
হ্যাঁ, ছেলে আসে, আরো লোক আসে।
সব মিলে আপনাদের কি মনে হয় এই কার্যকলাপ?
এই যে কার্যকলাপ তো খারাপ জিনিস। আমাদের তো ছেলে মেয়ে আছে, তাদেরকে তো বিয়ে দিতে হবে, তাদেরও তো ভবিষ্যৎ আছে। পাড়াটা নোংরা হয়ে গেল তো।